সাম্প্রতিক সময়ের মধ্যে বেশ কয়েকটি বিমান দুর্ঘটনা ঘটে গেছে। ভারত, বাংলাদেশ এবং মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে এই বিমান দুর্ঘটনায় শত শত যাত্রী এবং পাইলট সহ নিহত হওয়ার ঘটনা ঘটেছে। কিন্তু এই দুর্ঘটনার রহস্য ভেদ করতে খুব বেশি আলোচিত হচ্ছে ব্ল্যাক বক্স নামের একটি ডিভাইস, যে ডিভাইসটি প্রত্যেকটি বিমানে ব্যবহার করা হয়। এই ব্ল্যাক বক্সটির মধ্যে বিভিন্ন ধরনের তথ্য রেকর্ডেড থাকে, যেটি কাজে লাগিয়ে পরবর্তীতে সঠিক তথ্য উদ্ঘাটনের অনেক সূত্র খুঁজে পাওয়া যায়। তাই একটি ধ্বংসপ্রাপ্ত বিমানের ব্ল্যাক বক্স খুবই গুরুত্বপূর্ণ। ভাবুন তো একবার, আপনার সামনে বিমানের ধ্বংসস্তূপ, পাইলট নেই, যাত্রী নেই, কোনো জীবিত সাক্ষী নেই, তবুও একজন জানে ঠিক কি হয়েছিল সেই শেষ মুহূর্তে। সে হলো বিমানের ব্ল্যাক বক্স। আসলে যার প্রকৃত নাম হলো ফ্লাইট রেকর্ডার, আর যাকে ঘিরেই গড়ে ওঠে প্রতিটি বিমানের দুর্ঘটনার তদন্ত। তবে প্রশ্ন হলো, এই ব্ল্যাক বক্স কিভাবে দুর্ঘটনার পরও সব তথ্য টিকিয়ে রাখে? কেন একে ব্ল্যাক বক্স বলা হয় অথচ এর রং উজ্জ্বল কমলা রঙের? আর কিভাবে এটি আগুন এবং সমুদ্রের গভীরতা ও চাপ সহ্য করতে পারে? চলুন আজকে এসব রহস্য ভেদ করব এই একমাত্র নীরব সাক্ষী ব্ল্যাক বক্সকে নিয়েই। ব্ল্যাক বক্সের এই আদ্যপান্ত সবকিছু আমরা এই ভিডিওতে আলোচনা করব, সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Sumon এক্সপ্লেইনে। ব্ল্যাক বক্স কি প্রথমে বলে নেয় ভালো, আমরা যাকে ব্ল্যাক বক্স নামে ডাকি আসলে তার আসল নাম ব্ল্যাক বক্স না, তার আসল নাম হচ্ছে ফ্লাইট রেকর্ডার। এটি একটি শক্ত বাক্স যা বিমানে চলাচলের সময়কার সব গুরুত্বপূর্ণ তথ্য সংরক্ষণ করা হয়। এটি আসলে দুটি অংশের সমন্বয়ে গঠিত, একটি হচ্ছে এফডিআর আর একটি হচ্ছে সিভিআর। এফডিআর হচ্ছে ফ্লাইট ডাটা রেকর্ডার। এটি বিমানের ওড়া, উচ্চতা, গতিচাপ, ইঞ্জিনের অবস্থা সবকিছু সংরক্ষণ করে। আর অপরটি হচ্ছে সিভিআর, অর্থাৎ ককপিট ভয়েস রেকর্ডার। এটি পাইলটের কথাবার্তা, কন্ট্রোলারের কথাবার্তা এবং ককপিটের সব শব্দ রেকর্ড করে থাকে। আমাদের আলোচনার বিষয় যেহেতু ব্ল্যাক বক্স, সো আমাদের মাঝে প্রশ্ন জাগতেই পারে, ব্ল্যাক বক্সের রং কি সত্যিই কালো? বিস্ময়কর বিষয় হলো ব্ল্যাক বক্সের রং আসলে উজ্জ্বল কমলা রঙের। এই রং ব্যবহার করা হয় যাতে ধ্বংসাবশেষের মধ্যে সহজেই চোখে পড়ে এবং ব্ল্যাক বক্সটি সহজে খুঁজে পাওয়া যায়। তাহলে প্রশ্ন জাগে, এর নাম ব্ল্যাক বক্স কেন? সো এই নামের পেছনের রহস্য আমরা উদ্ঘাটন করি। এর সঠিক কোনো ব্যাখ্যা নেই, তবে কিছু প্রচলিত মতামত আছে। আগে হয়তো এর রং কালো ছিল, মৃত্যু দুর্ঘটনার সঙ্গে সম্পর্ক বলেই এর নাম হয়তো বা ব্ল্যাক বক্স। আবার অনেকেই মনে করেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নতুন আবিষ্কারকে ঢেকে রাখার জন্য কালো বক্সে রাখা হতো, সেখান থেকে এই নামটা এসেছে। এই ব্ল্যাক বক্সের আবিষ্কারের ইতিহাস। ব্ল্যাক বক্সের ধারণাটি আসে 1950-এর দশকে। এর আবিষ্কারক ছিলেন অস্ট্রেলিয়ার কেমিস্ট ডক্টর ডেভিড ওয়ারেন। তিনি যখন তার বাবার বিমান দুর্ঘটনার মৃত্যুর পর কারণ উদ্ঘাটন করতে পারেননি, তখন এই যন্ত্রের চিন্তা করেন। 1962 সালের 23শে মার্চ অস্ট্রেলিয়ায় প্রথম একটি বিমানে পরীক্ষামূলকভাবে এই ব্ল্যাক বক্সের ব্যবহার করা হয়। এরপর থেকে এটি এভিয়েশনের অপরিহার্য হয়ে ওঠে। পরবর্তীতে প্রত্যেকটি বিমানে এখন ব্ল্যাক বক্স ব্যবহার করা হয়।
It has an American unit on show. It doesn't mention the country, which first made it mandatory. This is the world's first pocket recorder, if you like, the Minifon, a German unit.
বিমান বিধ্বংস সম্পর্কে এত কিছু শোনার পর অবশ্যই আপনাদের মাথায় একটা বিষয় ঘুরপাক খাচ্ছে, যেখানে বিমান দুর্ঘটনায় বিমানের সবকিছু পুড়ে ছাই হয়ে যায়, সেখানে এই ব্ল্যাক বক্স কিভাবে টিকে থাকে? এটি আসলে কি দিয়ে তৈরি? এটি কতটা শক্ত এবং কতটা তাপ সহ্য করতে পারে? সো চিন্তার কোনো কারণ নেই, আমি সুন্দর করে এসব বিষয়ে ব্যাখ্যা করে দিচ্ছি। ব্ল্যাক বক্স অত্যন্ত শক্তিশালী উপাদানে তৈরি হয়, যেমন টাইটানিয়াম বা স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি করা হয়। একাধিক লেয়ার দিয়ে সুরক্ষিত আবরণ দেয়া থাকে। ভিতরে থাকে ক্রাশ সার্ভাইভাল মেমোরি ইউনিট। এটি নানা পরীক্ষা নিরীক্ষার পর তারপর সাধারণত বিমানে ব্যবহার করার অনুমতি পায়। এটি সাধারণত যেসব বিষয়ের উপর ভিত্তি করে তৈরি করা হয় সেগুলো হচ্ছে, একটি ব্ল্যাক বক্স 3400 জি পর্যন্ত আঘাত সহ্য করতে পারে, 1000 থেকে 1100 সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে পারে, অর্থাৎ এই তাপমাত্রা এই ব্ল্যাক বক্সের কোনো ক্ষতি হবে না, পুড়ে যাবে না। 20,000 ফুট পানির নিচে 30 দিন পর্যন্ত এটি সুরক্ষিত থাকতে পারে এবং কোনো সমস্যা হবে না। একটি বিমান ক্রাশ করার পর এই ব্ল্যাক বক্স থেকে সাধারণত সংকেত পাঠাতে থাকে। প্রতিটি ব্ল্যাক বক্সে থাকে আন্ডার ওয়াটার লোকেটর বিয়েকন ULB। দুর্ঘটনায় পানিতে পড়লেও এটি স্বয়ংক্রিয়ভাবে সিগন্যাল পাঠাতে শুরু করে। প্রতি সেকেন্ডে 37.5 কিলোহার্টজ ফ্রিকোয়েন্সি সংকেত পাঠায়। টানা 30 দিন ধরে এই সংকেত পাঠাতে থাকে। 2 কিলোমিটার দূরে থেকেও এটিকে শনাক্ত করা সম্ভব হয়। এই প্রযুক্তি উদ্ধার কাজে বড় সহায়ক। এখন আরেকটি প্রশ্ন নিশ্চয় জাগছে আপনাদের মাঝে যে এই ব্ল্যাক বক্সের তথ্যগুলো কিভাবে সংরক্ষিত থাকে। ব্ল্যাক বক্স একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তার তথ্য রেকর্ড করে রাখে। সাধারণত শেষ 2 ঘন্টা সিভিআর এবং 25 ঘন্টা এফডিআর। পুরনো তথ্য ধীরে ধীরে মুছে গিয়ে নতুন তথ্য জমা হয়, অর্থাৎ পুরাতন তথ্যগুলো অটোমেটিক্যালি মুছে যাবে এবং নতুন তথ্যগুলো এখানে স্মৃতিতে জমা হয়ে থাকবে। তাই দুর্ঘটনার ঠিক আগের সময়ের তথ্যই সবচেয়ে মূল্যবান হয়ে ওঠে আমাদের কাছে। যে কোনো বিমান দুর্ঘটনার পর যখন এই ব্ল্যাক বক্সটি খুঁজে পাওয়া যায়, ব্ল্যাক বক্স পাওয়ার পর তৈরি করা হয় একটি তদন্ত কমিটি। বিমান সংস্থা, এভিয়েশন বিশেষজ্ঞ এবং প্রযুক্তিবিদদের সমন্বয়ে এই কমিটি গঠন করা হয়ে থাকে। তারা বিশেষ প্রযুক্তির মাধ্যমে ডেটা উদ্ধার করেন। যদি বক্সটি বেশি ক্ষতিগ্রস্ত হয় তাহলে উদ্ধার করতে সময় লাগে। এই ব্ল্যাক বক্সটি একদম ইঞ্জিনের পেছনে রাখা হয়। এটি চালানোর জন্য দুটি জেনারেটর এর সাথে লাইন দেয়া থাকে এবং এর সাথে সেন্সরের মাধ্যমে পাইলটের কক্ষ থেকে শুরু করে একদম ইম্পর্টেন্ট সব জায়গায়, ককপিট থেকে শুরু করে ইম্পর্টেন্ট সব জায়গায় সেন্সর লাগানো থাকে। সেখান থেকে মাইক্রোফোনের মাধ্যমে সকল ধরনের তথ্য, কথাবার্তা এই ব্ল্যাক বক্স রেকর্ড করে থাকে। এটি সাধারণত পেছনে রাখা হয়। কোনো একটি বিমান যখন বিধ্বস্ত হয় তখন এই বিমানের পেছনের অংশটি ক্ষতিগ্রস্ত কম হয়, এজন্য এই ব্ল্যাক বক্সটি পেছনে রাখা হয়, যাতে যে কোনো কিছুই ঘটে যাক না কেন যেন ব্ল্যাক বক্সটি সুরক্ষিত থাকে। বাংলাদেশে ঢাকার উত্তরাতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজেও একটি বিমান বিধ্বস্ত হয়েছে। সেখানে অনেক ছোট ছোট শিশুর জীবন অকালে ঝরে গিয়েছে।
সৃষ্টিকর্তা যেন তাদের সকলকে উত্তম স্থান দান করে এবং তাদের পিতামাতা এবং আত্মীয় স্বজনকে এই শোক সইবার জন্য শক্তি দান করে। সো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সাথেই থাকুন আর অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।